তো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে বলবো, ঘরে শুয়েছিলাম দুপুরে, তো একটু আগে, তারপরে দেখি বার থেকে খুব আওয়াজ আসছে, ইঁদুর বাচ্চার মতো কেচের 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 করে। তো বেরিয়ে দেখি তো এই দুটোকে পেলাম। এই দুটো হচ্ছে কাঠবেড়ালির বাচ্চা, আমার দরজা গোড়ায় দুটো, ঠিক আছে? এখানে বনও নেই, জঙ্গলও নেই, কিছু নেই। দেখি দুটো, তার মা আমার দরজা গোড়ায় দুটো বাচ্চা রেখে দিয়ে চলে গেল। এর অনেক রহস্য আছে। রহস্য বলতে আমি দেখবেন আমার আগের ভিডিওতে বছরখানেক আগে, কি 1-1.5 বছর আগে এইরকম সময়ে আমি এরকম একটা বাচ্চা জঙ্গল থেকে গুড়িয়ে নিয়ে আসছিলাম। কারণ আমি ব্লগ করি জঙ্গলে গিয়ে, এখানে ওখানে যাই, তো গাছের নিচে পড়েছিল, তো আমি কুড়িয়ে এনেছিলাম তাকে। এরকম ছোট, এটা কদিনের বাচ্চা, 4-5 দিনের বাচ্চা এটা, এই বাচ্চাটা, ঠিক আছে? দুটো বাচ্চা, একটা নিয়ে আসছিলাম, তাকে ছোট থেকে লালন পালন করে খাইয়ে বড়ও করেছিলাম, বড় হয়ে গেছে। ভিডিও দেখবেন, পেছনের ভিডিওতে আছে। তার নামও রেখেছিলাম ক্রিস। কিন্তু একদিন বুড়ো হয়ে যাওয়ার পর সে বাইরে বেরোতো, ঘরে ঢুকতো, চলে যায়। আমার মনে হয় তাকে যে আমি ছোটবেলা মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলাম, নাহলে তো পিঁপড়ে পাখি খেয়েই নিত তাকে। আমার মনে হয় সে হয়তো সেই প্রতিদান যে আমি তাকে বাঁচিয়েছিলাম বা মানুষ করেছিলাম, তার প্রতিদানের কারণে হয়তো এই দুটো বাচ্চা আমাকে দিয়ে গেছে, বলে এদেরকেও তুমি লালন পালন করো। এই দেখো দুটো বাচ্চা লালন পালন করো। এই জন্যে ভগবান আছেন, ভগবান আছেন, এটা আপনাদের সবাইকে মানতে হবে। ভগবান আছেন। আর এদের দুধ খাওয়াবো, তা এদেরকে আমি বড় করবো। দুটো আছে, এরা বড় হয়ে যাওয়ার পর থাকে থাকবে, চলে যায় চলে যাবে। আমি আমার আগের ব্লগগুলো দেখবেন, আমি নির্দয় নির্দয় টাইপের লোক ছিলাম, একদম নির্দয় টাইপের লোক। আমি কাউকে মারতে ভয় পাই না, কোনো জিনিসে ভয় পাই না। কিন্তু একদিন আমাকে বলেছিলেন স্বয়ং ঈশ্বর যে তুমি আজ যা করছো, একদিন এই পাপের কারণে তুমি তোমার ফল পাবে, অবশ্যই পাবে। তো আমি নিজেকে চেঞ্জ করে নিয়েছি, কোনো পশু পাখি কোনো কিছুর জীবন নেই না, আমি কোনোদিনও নেই না।
তো আমি জীবন দান করি এখন। কি আছে, আমি আমার ওই রকম ব্লগ করলে হয়তো একটু চলতো, আমার চলবে না। আমি কিন্তু টাকা পয়সার জন্য ইউটিউব করি না বা ফেসবুক করি না। ভিডিও বানানো আমার শখ, তাই আমি ভিডিও বানাই। যদি দুধ খাওয়াচ্ছি, এখন আপাতত কোনো জিনিস নেই, আজকেই তো পেয়েছি, তাই ভগবানকে সবাই বিশ্বাস করি। এবং আমার আগের ব্লগ, এবারে নভেম্বর মাস থেকে আমার যত ব্লগ থাকবে বা যত আমি ব্লগ দেব, সব অসহায় মানুষের জন্য আমার ব্লগ থাকবে। আমার ব্লগ থাকবে অসহায় মানুষের জন্য। কোনো আমি নিজে অনেক কিছু খেয়েছি, অনেক কিছু করেছি, এরপরে থাকবে অসহায় মানুষদের জন্য ব্লগ। আমি অসহায় মানুষদের জন্য করব, যারা অসহায়, যাদের আশেপাশে কেউ নেই, যাদের দেখাশোনার মতো কেউ নেই, তাদের ব্লগ করব আমি, তাদের সহায়তা করব। ইউটিউবটা আমি টাকার জন্য করি না, এখনও করছি না। আমার 2020 সালের ইউটিউব, আমার সেই 200টা 250টা এখনও হয়নি সাবস্ক্রাইবার, ভিউজও না বললেই চলে, কোনো অসুবিধা নেই। এদেরকে লালন পালন করবো ভালো করে, লালন পালন করে মানুষ করব। নে নে নে, একদম ছোট, ওই 3-4 দিনের বা শিশু একদম। এদের তাই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর যদি না ভালো লাগে আর কি করতে পারি, ঠিক আছে। তো ভগবান আছেন, সবাইকে বলছি। আমি আগে উল্টাপাল্টা খেয়ে উল্টাপাল্টা করে অনেক হেলদি হয়ে গেছিলাম, তাই মাঝে ইউটিউব বন্ধ করে দিয়েছিলাম নিজে বডি মেনটেন্সের জন্য। তাই এখন মোটামুটি ঠিক হয়েছে। এখন এদের দায়িত্ব, এদের দুটো মাস আমাকে মানুষ করতে হবে, দুটো মাস ভালো করে। যেমন সারাদিনে ধরুন এদেরকে খাওয়া দাওয়া তো 1 ঘন্টা ছাড়া খাওয়াতে হবে, 1 ঘন্টা ছাড়া খাওয়াতে হবে। কেন আমি আগে একটাকে মানুষ করেছি। দুটো, আহ, চোখ ফুটেনি এখনো, চোখ ফুটবে এদের, চোখ ফুটলে আজকে এইটুকুনি। নমস্কার, সকলে ভালো থাকবেন।